আজকের বাংলার তাপমাত্রা দেখাও মনে হয় যেন আরব কান্ট্রির হার মানায়। কেন বলে এটা আমার গুনার কারণে। আজকে তাকায় দেখেন আমাদের অভাব অনটন বাড়ে, ঋণ বাড়ে, আমাদের উপরে শিলা বৃষ্টি আসে, আমাদের উপরে ভূমিকম্প আসে, আমাদের উপরে রাসেল ভাইপার নামক গজব আইসা আক্রমণ করে। এরে ভাই, ছোট্ট একটা সাপ, ওই সাপের আক্রমণেও দেখা যায় মানুষ আতঙ্কের মাঝে পড়ে যায়। বলে এটা কিচ্ছু না, কিচ্ছু না, পুরাটা আল্লাহর গজব, আল্লাহর গজব। যদি এইগুলি থেকে বাঁচতে চাও, আল্লাহর কাছে পানা চাও, আল্লাহর কাছে গুনার ব্যাপারে মুক্তি চাও, তওবা করো। বান্দা, তুমি যখন আল্লাহর কাছে তওবা কইরা লাইবা, সব যখন তওবা কইরা লাইবে, আমার আল্লাহ সব গজব এমনিতেই সরাইয়া দিবে। আর তওবা করতা না, আল্লাহর গজব বাড়বো। বুঝাইবার জন্য কোরআনের ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। একজন পয়গম্বরের নাম লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার বাবার নাম হারান। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ভাই, তার নাম হারান। হারানের ছেলে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এলাকায় পাঠাইছে, সাদুম নামক একটা গোত্র। সাদুম নামক গোত্রের মাঝে যখন পয়গম্বর পাঠায়, এই গোত্রের মাঝে পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়। পয়গম্বর লূত দাওয়াত দেয়, জাতি কান দিয়া শুনে না। পয়গম্বর তাদের মাঝে একটা বিষয় লক্ষ্য করতেছে, সমকামিতা বেড়ে যাচ্ছে, লাওয়াতাত বেড়ে যাচ্ছে। অর্থ হলো, আমরা তো স্বামী স্ত্রী হই পুরুষ আর মহিলা মিলিয়া, সেই জামানায় পুরুষ পুরুষই স্বামী স্ত্রী হয়ে যাইত। সুন্দর কোনো যুবক দেখলে এইটারে গ্রামের সব মিলাইয়া কুত্তার মতন বেরিয়া ধরত। যে পাপটা পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি করে নাই, অন্য কোনো গোষ্ঠী করে নাই, এরাই সর্বপ্রথম করছে। মুফাসসিরিনে কেরাম বলে, বিশেষ করে তাফসীরে মারিফুল কোরআন এবং নুরুল কোরআনে পাইবেন, আল্লাহ তাআলা জানায় দেয়, এই জাতিটা যেই অশ্লীল কাজ শুরু করছে, আরম্ভ করছে, এই অশ্লীল কাজ এদের আগে পৃথিবীর কোনো হিংস্র জানোয়ারও করে নাই। বিশ্বাস না হয় দেখেন, কোনো কুত্তায় কুত্তায় মিলিত হয় না, কুত্তায় আর কুত্তি মিলিত হয়। শিয়াল শিয়ালে হয় না, শিয়ালে আর শিয়ালি দুইজনে হয়। মুরুগে মুরুগে হয় না, মুরুগ আর মুরগি হয়। গরু গরু হয় না, গরু আর গাভী হয়, দুইটাই হয়। আল্লাহ তাআলা জানায় দেয়, এরা এমন একটা পাপ কাজ শুরু করছে, যেই পাপটা পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি করে নাই।
আর কোনো গোত্র করে নাই, এমনকি হিংস্র প্রাণী যারা আছে তারাও পর্যন্ত এমন পাপ আল্লাহ বলে কোনোদিন তারা করে নাই। পৃথিবীতে তারাই সর্বপ্রথম শুরু করেছে লাওয়াতাত। এর মানে হলো পুরুষ পুরুষের মিলামিশা। আল্লাহ তাআলা জানায় দেয়, জানো পৃথিবীর মানুষেরা, ওই পয়গম্বর এই গোত্রের মাঝে, সাদুম নামক গোত্রের মাঝে আছে পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর লূতের দুইটা সুন্দরী মেয়ে আছে, বড় অপরূপ সুন্দরী, খুব রূপসী দুইটা মেয়ে আছে। দুইটা মেয়ের দিকে কেউ তাকায় না। শুধু লূতের না, এই গোত্রের মাঝে অনেক সুন্দরী সুন্দরী যুবতীরা আছে, যাদের দিকে কোনো পুরুষ তাকায়াও দেখে না, খালি পুরুষের দিকে পুরুষের নজর। এমন একটা অশ্লীল কাজ তারা শুরু করছে। পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আইসা বলতেছে, ও পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার নৈকট্যশীল, অনেক কাছের একজন পয়গম্বর। ও পয়গম্বর, আপনি আসেন না, আমার সাদুম গোত্রের মাঝে একটা বার আপনি আসেন। সাদুম গোত্রের মাঝে আপনি আইসা একটু তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেন। আপনি সাদুম গোত্রে আইসা ওদেরকে সমকামিতা নামক যে পাপ, লাওয়াতাত নামক যে পাপ তারা শুরু করছে, এই পাপ থেকে বাঁচার জন্য আপনি একটা বার দাওয়াত দেন। ইব্রাহিম পয়গম্বর নিজেও যায় দাওয়াত দেয়, কই শুনে না, বরঞ্চ তারা আরো বিগড়ে যায়। ও জাতি শুনো, আমরা উলামায়ে কেরাম তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলি, আল্লাহর হস্তে গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। যদি গুনাহ না ছাড়ো, আল্লাহর আযাব ঘেরাও করবে, আক্রমণ করবে। আমরা নবীওয়ালা দায়িত্ব, নবীওয়ালা দাওয়াত তোমাদের কানে পৌঁছানো আমাদের দায়িত্ব। পয়গম্বর লূতের ব্যাপারে আল্লাহ তাআলা বলে, ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين। আল্লাহ কয়, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন তাদের কথা, আপনার উম্মতদেরকে অর্থাৎ আমাদেরকে জানায় দাও, আপনার উম্মতদেরকে জানায় দাও লূত নবীর ইতিহাস। লূত নবীর জামানায় আমি আল্লাহ কেমনে শায়েস্তা করছিলাম, তওবা করে নাই, শায়েস্তা কইরা লাইছি। যদি তওবা কইরা লাইতো, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে জানায় দাও, যারা এই গুনার পরে তওবা কইরা লাইবে, আমি আল্লাহ ছাইরা দিমু, মাফ কইরা দিমু। তওবা করবে না, কওমে লুতরে যেমনে শায়েস্তা করছি তাদেরকেও ধরমু। তওবা করলে আল্লাহ মাফ করে দিব, তওবা করতো না আল্লাহ ধরে লাইবে। আল্লাহ কয়, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা। অন্য জায়গায় আল্লাহ বলে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। এই জায়গায় আল্লাহ বলে আল ফাহিশা। মুফাসসিরিনে কারাম বলে ফাহিশা দিয়া বুঝাইছে জিনার কাজ অশ্লীল কাজ। আল ফাহিশা আলিফ লাম যুক্ত করে আল্লাহ কয় জিনা যত মারাত্মক তার চাইতে আরো মারাত্মক সহকামিতা। জিনা তো মারাত্মক, শুধু আল্লাহ বলে ইন্নাহু কানা ফাহিশা, আলিফ লাম নাই। এই জায়গায় আল্লাহ এসে কয় আতাতুনাল ফাহিশা, আলিফ লাম দিয়া আল্লাহ কয় এরা মারাত্মক পাপ শুরু করছে, যেই পাপটা পৃথিবীর ইতিহাসে আর কোনো প্রাণী করে নাই, যেই পাপটা পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি করে নাই, তারা যখন মারাত্মক অশ্লীলতা আরম্ভ করে দিছে, আর পয়গাম্বর তাদেরকে দাওয়াত দেয়, অশ্লীলতা বন্ধ করে দাও, মারাত্মক অশ্লীল কাজ তোমরা বন্ধ করে দাও। জাতি আমার জানো, তোমরা যা শুরু করছো, মিন আহাদিম মিনাল আলামিন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে গোটা সৃষ্টি জগতের ভিতরে, গোটা সৃষ্টি জগতের ভিতরে এমন পাপ আর কেউ করে নাই, আর কেউ করে নাই। তোমরা এই পাপ ছেড়ে দাও। তারা কয় কি করলাম আমরা, আবার কি করছি? আমরা তো আমাদের যৌন চাহিদা মিটাইতেছি, আমরা তো আমাদের কাম বাসনা পুরাইতেছি। দেখতেছেন আপনারা এমনটা আছে বিভিন্ন রাষ্ট্রের মাঝে, ইহুদি নাসারা খ্রিস্টান বিভিন্ন রাষ্ট্রের মাঝে এমনটা চলছে। নারীদের দিকে লোভ নাই, নারীদের দিকে লোভ নাই, লোভ শুধুমাত্র পুরুষের দিকে, পুরুষে পুরুষে কাম বানায় নেয়। শুধু তাই না, এ বৃদ্ধ বাবা মনে কষ্ট নিও না, আজকে তোমার ছেলের দিকে তাকাও, তোমার ছেলে কলেজে লেখাপড়া করে, ছেলের সতীত্ব কতটুকু রক্ষা করে, ছেলের চরিত্র কতটুকু রক্ষা করে, একটাবার তাকায়া দেখো। বর্তমান ইন্টারনেট চালু করলে দেখা যায় মেয়েদের সাথে মিলামেশা করে না। কেন করে না? যদি করে ভিডিও আকারে ধারণ করবে, ধরা পড়ে যাবে, বিবাহ করতে হবে, বাচ্চা হয়ে যাবে। এই জন্য যুবকে যুবকে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন গোত্রের মাঝে তাকায়া দেখো, কলেজ ইউনিভার্সিটিতে তো আছে আছে, আল্লাহ মাফ করো, কিছু কিছু মসজিদ মাদ্রাসাতেও ঢুকে গেছে। আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরি এমন পাপ নামক গজব থেকে আমাদেরকে, আমাকে সহ সবাইকে রক্ষা করো, বলি আমিন।
এ বৃদ্ধ বাবারা, কথাটা খেয়াল করো, তোমার ছেলের বয়স 20 হয়ে গেছে, 25 হয়ে গেছে, 30 হয়ে গেছে, বিবাহ করাইতেছো না। মেয়েটা 20 হয়ে গেছে, 25 হয়ে যাচ্ছে, বিয়া দিচ্ছ না। বলতেছো আরো লেখাপড়া করাইবো, উন্নত করব, বিদেশ বাড়ি নিব, টাকাওয়ালা হবে, কোটিপতি হবে। এর ভিতরে যদি তোমার ছেলে, তোমার মেয়ে যৌন চাহিদা মিটায়, এর ভিতরে যদি তোমার ছেলেটা একটা মেয়ের সাথে জিনায় লিপ্ত হয়, তোমার ছেলেটা যদি একটা ছেলের সাথে আলফাহিশায় লিপ্ত হয়, অর্থাৎ লাওয়াতাতে লিপ্ত হয়, ভাইবো না ছেলে পাপ করছে, ছেলে ভুগবে। ছেলে মেয়ের পাপের কারণে আপনি আমি বাবা যারা আছি, আমরা আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাদেরও দাঁড়াতে হবে। কারণ ছেলে বিবাহের উপযুক্ত বয়স হইছে, আমাকে কামাই করে খাওয়াবে বলে বিবাহ করাই না। মেয়ের উপযুক্ত বিবাহের বয়স হইছে, কিন্তু মেয়েটাকে বিবাহ দিই না। ছেলেটা মেয়েটা অবৈধ কাজে লিপ্ত হচ্ছে মানে আমি তার জন্য নাম্বার ওয়ান আসামি, আমি এক নাম্বার আসামি। কথাগুলি কি মনে করেন তা জানি না, এটাই কোরআনের ফাইসালা। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বাবা মারা শুনো, মেয়ে উপযুক্ত বয়স হইছে, বিবাহ দিয়া দাও, ছেলে উপযুক্ত বয়স হইছে, বিবাহ করায় নাও, যদি না করাও না দাও, যত পাপ করবে সব পাপের দায়ভার আমি বাবার গর্দানে আসবে। কথাটা খেয়াল রাখেন, মানা না মানা আপনাদের ব্যাপার, বলা আমার দায়িত্ব, নবীওয়ালা দাওয়াত। পয়গম্বর লূত যখন তাদেরকে দাওয়াত দেওয়ার গার বিগড়িয়া কয়, কি করছি আমরা? তো এমন কিছু করি নাই, আমরা কি করলাম? আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর তাদেরকে বলে, তোমরা কি করছো না? ইন্নাকুম লাতাতুনার রিজাল শাহওয়াতাম মিন দুনিন নিসা, তোমরা এমন কি করো না, একটা বার চিন্তা করে দেখো, তোমরা মহিলাদেরকে বাদ দিয়া পুরুষে পুরুষে মহিলা মিলামিশা করতেছো। বাল আনতুম কাউমুম মুসরিফুন, তোমরা মারাত্মক সীমা লঙ্ঘন করতেছো। যখন পয়গাম্বর এদেরকে দাওয়াত দেয়, এরা বিগড়ে গায়, কাজ কর, লুতরে ধর, বার কর, গ্রাম ছাড়া কর। দেখেন ইমাম, আলহামদুলিল্লাহ আপনাদের এখানে ভালো, অন্য অন্য এলাকাতে আছে, সুদের বিরুদ্ধে কইলে ইমামের চাকরি শেষ, ঘুষের বিরুদ্ধে কইলে ইমামের চাকরি শেষ, জিনার বিরুদ্ধে কইলে ইমামের চাকরি শেষ, মদের বিরুদ্ধে কইলে ইমামের চাকরি শেষ, জুয়া খেলে সারা রাত বইয়া বিরুদ্ধে কইলে ইমামের চাকরি শেষ। কেন? কহের গারো পড়ছে। যারা তাদের গাড়ে পড়ার পর ইমামের চাকরি খায়, এরা আর কওমে লুতের জাতি এক সূত্রে গাঁথা। মানে যে সমস্ত মানুষগুলি ইমাম মেম্বার হক কথা বলার পরে যারাই দায়িত্বটা, কথাটা শোনার পরে, সুদের বিরুদ্ধে কথা বলার পরে, যেই সভাপতি মসজিদের ইমামের চাকরি খা, যেই কেশিয়ারে মদের বিরুদ্ধে কথা বলার পরে ইমামের চাকরি খা, যেই লোক জুয়া খেলার বিরুদ্ধে কথা বলার পরে ইমামের চাকরি খা, যেই লোক অবৈধ ব্যবসা বাণিজ্য করার কথাটা ইমাম বলার পরে ইমামের চাকরি খা, এই লোক আর কওমে লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই জাতি ধ্বংস হইছে, ওই জাতি আর একই সূত্রে গাঁথা। জানি না বিশ্বাস করেন কিনা, আমি কইতাছি, আল্লাহ কয়, শুনেন, আল্লাহ কয়, ওমা কানা জাওয়াবা কাউমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন কারয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। সব দি কয়, দেখছস নি আমরার বিরুদ্ধে কেমনে কয়? এ জাতিরা, আমরা গ্রামো থাইক্কা, আমরার সাথে চইল্লা আমরার বিরুদ্ধে কয়। দেখছস ইমামের কত বড় কইলজা, আমরা গ্রামো থাইক্কা, আমরা মসজিদের ইমামতি কইরা, আমি সুদ খাই আমার বিরুদ্ধে কয়, আমি ঘুষ খাই আমার বিরুদ্ধে কয়, আমি জিনা করি আমার বিরুদ্ধে কয়, আমি বেড়ায় বেড়ায় মিলামিশি করি আমার বিরুদ্ধে কয়, আমি মদ খাই আমার বিরুদ্ধে কয়, ধর ইমামরে ধর। ওরাও কয়, দেখছস নি লুত কেমনে আমরার বিরুদ্ধে কয়, আমরা বেটিন্তে বেড়াইনে বেড়াইনে ঘুমাই, আমরার বিরুদ্ধে কয়, ধর ধর, বিলাইয়ের বাচ্চারে যেমনে গর্দানে ধইরা নদীর এই পারে ফালায় আয়ে, লুতরেও গ্রাম ছাড়া কইরা দে। নাউজুবিল্লাহি মিন জালিক। লুতরে ধর, গ্রাম ছাড়া কর। দেখছস, আমরা গ্রাম থাইক্কা আমরার বিরুদ্ধে কয়, ধর। আল্লাহ তাআলা জানায় দে, ওরা কয়, জাওয়াবা কাউমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন কারয়াতিকুম, আমাদের গ্রাম ছাড়া করো, অর্থাৎ জর্দান এলাকায় থাকতে দিব না, অর্থাৎ তাদেরকে সাদুম নামক এলাকায় থাকতে দিব না, বাহির কর, বাহির কর। পয়গাম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইভাবে পয়গাম্বরকে তারা বলতেছে বাহির কর, পয়গাম্বর কি আর করবে? আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমার তো শক্তি নাই, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো আমার শক্তি নাই। ও মালিক, আমি শুধু তুমি আল্লাহর কাছে বিচার দেই, বিচার দেই, বিচার দেই, বিচারটা শুইনো। এ ভাই, আমরা যারা মজলুম, আমরাও কিন্তু কিচ্ছু করার নাই, আল্লাহর কাছে বিচার দেই। আর মনে করি আল্লাহ তো দোয়াটা কবুল করে না, দোয়াটা কবুল করে না, করব। যে সময় আল্লাহ দোয়া কবুল করব, জালিমদের পতন আমার আল্লাহ কেমনে করবে, পৃথিবীর মানুষ টেরও পাইবে না।
জালিমরে যখন আল্লাহ ধরবে, মজলুমের রক্ত, মজলুমের চোখের পানি বৃথা যাবে না। অবশ্যই আল্লাহ শুনে ধরবে। সময় হইলে আল্লাহ তাআলা রশি ছাড়ে। দেখেন না ঘুড়ি, আমরা ঘুড়ি উড়াই না, ঘুড়ি খালি ছাড়তেই থাকি, ছাড়তেই থাকি, ছাড়তেই থাকি, যাইতে থাক, যাইতে থাক, যাইবে আর কতক্ষণ, ঘুড়ি উড়ে আর কয়, আমি আমার জায়গায় যাচ্ছি, আমারে আর নামাইবো কেডা? যেই মালিক সুতোয় ধরে টান মারে, ঘুড়ি কয়, শেষ আমার বেড়াগিরি। যারা জালিম আজকে হচ্ছ, তোমরাও কথাটা শুনিয়া রাখিও, মানুষের রক্ত নিয়ে খেলছো, মানুষের চোখের পানি নিয়ে খেলছো, মানুষের অধিকার নিয়ে খেলছো, মানুষের উপরে জুলুম নির্যাতনের হিটলার চালাচ্ছ, আজ না হয় কাল আমার আল্লাহ ধরবে, সেই দিন তোমারও আল্লাহ শায়েস্তা করব। একটা জালিমরেও আল্লাহ ছাড়তো না, দুনিয়াত না পরকালে ধরবেই ধরবে। দুনিয়াতে আল্লাহ তাআলা ধরে লবে, একটা জালিমরেও ছাড়তো না। আমরা যারা মজলুম, খালি চোখের পানি দিয়ে আল্লাহর তে বিচার দিয়ে, আর কিচ্ছু করার নাই। পয়গাম্বর লূতকে আল্লাহ বিচার দিলাম। হঠাৎ করে একদিন তিনজন ফেরেশতা, তিনজন আইসা পয়গম্বর ইব্রাহিমের কাছে, অন্য অন্য রেওয়ায়েতে আছে জিব্রাইল আইসা, আর অন্য দুইজন ফেরেশতা আসছে, তাদের নাম নাই। পয়গম্বর ইব্রাহিমের কাছে আসছে, পয়গম্বর তাড়াতাড়ি একটা গরু ভুনা করছে, সামনে আসছে, তারা তো খায় না, কয়, আপনি খান, কয়, তোমরা খাও, কয়, না। পয়গম্বর ভয় পেয়ে গেছে, কেন খায় না? ভয় পাওয়ার কিচ্ছু নাই পয়গম্বর, আমরা দুনিয়ার মানুষ না, আমরা দুনিয়ার মানুষ না, আমরা হলাম জিব্রাইল। বাকি দুইজন ফেরেশতা। কয়, কেন আইছো? কয়, তোমার ইসহাক নবীর সুসংবাদ দিতাম। কয়, আলহামদুলিল্লাহ। আর কি? কয়, আপনার ভাতিজা লূত নবীর কওমে আমরা যাব, ওদেরকে শাস্তি দিব। পয়গম্বর কয়, একটু সুযোগ দেওয়া যায় না? একটু তাদেরকে সুযোগ দেওয়া যায় না? একটু তাদেরকে সুযোগ দাও, আমি তাদের কাছে আর একটু ওয়াজ করি, তাদেরকে বুঝাই, দেখি তারা হেদায়েত আয়নি। ফেরেশতারা কয়, বুঝাইয়া লাভ নাই, সুযোগ দিয়া লাভ নাই, ফায়সালা আসমানে হবার যা তা হয়ে গেছে। আসমানে যা ফায়সালা তা হয়ে গেছে, বদলানির সুযোগ নাই, আপনি আপনার জায়গায় থাকেন। তিনজন যখন গেল লূত নবীর কাছে, লূত নবীর বিবিটা ছিল গ্রামবাসীর পক্ষে, লূত নবীর বিপক্ষে লূত নবীর ওয়াইফ। লূত নবীর দুই মেয়ে নবীর সাথে ছিল, বিবি তাদের সাথে ছিল। বিবি দেখছে তার ঘরে সুদর্শন সুন্দর তিনজন যুবক আইছে। এত সুন্দর যুবক দুনিয়াতে কোনোদিন দেখে নাই। সে যেন আস্তা একটা মাইক সারা এলাকায় ডুল মারছে, এই, আমার স্বামীর ঘরো আইছে, মাল আইছে, মাল আইছে। সব গ্রামবাসী আইসা ব্যারিকেড দিয়া লাইছে, মাল আমরার হাতে দাও। দেখেন তো, কিছু চরিত্রহীনা যুবক আছে, আমরা মা বোনরা যখন রাস্তা দিয়ে হাইটা যায়, পিছন দেখো মাল যায়, মাল যায়। এই চরিত্রহীনেরা হেদের থেকে শিক্ষা পাইছে, হেরা যেমন চরিত্রহীন, এরাও এমন চরিত্রহীন। না রে ভাই, মা বোনদেরকে মাল কইয়া ডাইকো না, এরাই রাবিয়া বসরি, এরাই ফাতেমা।
এরাই আমাদের মা, এদেরকে এত অবহেলা কইরো না। যখন সারা গ্রাম ডুল মাইরা দিছে, লূত পয়গাম্বরের দরজা লাগাইয়া তারা তিনজনের ভিতরে রাইখা দরজায় ডেলান দিয়া দাঁড়াইছে। আপনারা ভিতরে থাকেন। গ্রামবাসীর ডাক দেয়া কয়, গ্রামবাসীরা, একজনও কি নাই আমার পক্ষে? যারা আমার পক্ষে তরবারি লইয়া তাদের বিরুদ্ধে নামবি, যারা আমার পক্ষে হইয়া তাদেরকে বুঝাইবি, একজনও কি নাই? সেই দিন পয়গাম্বর লূত চোখের পানি ফালাইয়া বলছেন, আল্লাহ, তিনজন মানুষ মেহমান পাঠাইছো, এদেরকে হেফাজত করার শক্তি আমার নাই, শক্তি আমার নাই, কারণ আমি তো এদের সাথে একা যুদ্ধ কইরা পারমু না। পয়গাম্বর যখন চোখের পানি ফালায়, তারা কয়, কাঁদেন কেন, কি হইছে? কয়, আপনাদেরকে সেভ করার কোনো সিস্টেম নাই। কয়, ভয় পান কেন? কয়, আপনাদেরকে কেমনে বাঁচাইমু? কয়, এই চিন্তা দরকার নাই, আমরারে চিনেন কেডা? কয়, না। কয়, আমরা ফেরেশতা। ফেরেশতা তে মানুষের বেশে আইলেন কেন? মানুষের বেশে আইলে কি এত শক্তি পাইবেন তাদেরকে আক্রমণ করার মতো? কয়, আপনি এই দিকে আসেন, আমরারে ছাড়তে দেন, এদের খুঁজেই তো আইছি। সুবহানাল্লাহ কইতেন। এদের খুঁজেই আসলাম, এদেরকে ধরার জন্যই তো আল্লাহ আমাদেরকে পাঠাইছে, আপনি এইদিকে যান, আমরারে সুযোগ দেন। পয়গম্বর কি আর করবে, সুযোগ দিছে। আল্লাহ তাআলা কয়, জানো, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। আমি আল্লাহ যখন তাদের মাঝে গজব দিয়েছিলাম, পয়গম্বর লূতকে, তার পরিবারকে, তার আহালকে, তার ওয়াইফ ছাড়া তার দুই মেয়ে, তার সাথে যারা ছিল সবাইরে বাঁচাইলাম। তাদেরকে তিনজন ফেরেশতা ডাক দেয়া কয়, পয়গম্বর, রাতের আঁধারে, অর্থাৎ ফজর হওয়ার আগে আগে, সুবহে সাদেক হওয়ার আগে আগে পালাও, পালাও, কারণ আল্লাহর গজব এখন পাকড়াও করবে, খালি দেখবে, তবে সাবধান, পিছনে তাকাইও না, পিছনে তাকাইও না, যেই পিছনে তাকাইবে তারেও ধইরা লাইবে। পয়গম্বর গো, জানো, আমরা পাথর নিয়ে আসলাম, এক একটা পাথরে এক একটা নাফরমানের নাম লেখা আছে। কোন ফেরেশতা কোন নাফরমানের উপরে কোন পাথর ছাড়বে, পাথর সহ ফেরেশতা সহ তার 14 সিঁড়ির নাম লেখা আছে। ও পয়গাম্বর, একটা পাথর মাথার উপরে ছাড়বো, যেই জায়গা দিয়া কাম বাসনা পূরণ করে ওই জায়গা দিয়া বারইব। মাথা দিয়ে ছাড়াম পায়খানা রেন্দে বারইব, একেবারে আস্তে করে স্যার মুখে আপনি ফালাও। পয়গাম্বর মেয়েদেরকে লইয়া তার উত্তরসূরি লইয়া যখন পালায়, তার বিবিও পিছে পিছে যা। ও স্বামী আমার, লইয়া যাও। কয়, যাইবা, পিছনে চাইও না, পিছনে চাইও না। কথা আছে রে ভাই, ভালোবাসা তো সঙ্গী তো ছাড়া যায় না। বিবি যখন পিছে পিছে যায়, পিছনে তাকাইছে, দেখি আমার সঙ্গীর আর কি অবস্থা। যেই তাকাইছে, আল্লাহ কয়, ছাইড়া দে। যেই মাত্র পিছনে তাকাইছে, তার নামের যেই পাথরটা আছিল মাথায় ছাইড়া দিছে, জায়গায় শেষ। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, জিবরাইল যাও, ওই যে সাদুন নামক গোত্রটা আছে, জর্দানের কিনারায়, জর্দান নদীর কিনারায় যে সাদুম নামক গোত্রটা আছে, এই গোত্রের নিচে তুমি জিব্রাইলের হাতটারে ঢুকাইয়া দাও। হাতটারে ঢুকাইয়া আকাশের এত উপরে উঠাইবা যেন ওই শহরের মুরগের ডাক ফেরেশতারা শুনতে পায়। উপরে উঠাইয়া উল্টিয়া ছেড়ে দিবা। লূত নবী ডাক দিয়া কয়, আল্লাহ, এত বড় শাস্তি পৃথিবীর কাউকে দেও না, কেন এদেরকে এত মহা শাস্তিতে আক্রমণ করছো? আল্লাহ কয়, এদেরকে যেই শাস্তিটা দিছি অন্য কাউরে দেই নাই। এর কারণ হলো এরা যেই পাপ শুরু করেছে, এই পাপ আর কোনো জাতিও করে নাই। এরা যে পাপ শুরু করছে, এই পাপ তো আর কোনো জাতি করে নাই। যেহেতু ওরা যেমন উল্টা, আমি আল্লাহ এমন উল্টা। আল্লাহ কয়, এরারে শুধুমাত্র জমিন উল্টাইছি এটাই না, আর কি করছে? ওয়ামতারনা আলাইহিম মাতারা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আমি আল্লাহ তাআলা তাদেরকে পাথরের বৃষ্টি দিছি, শিলা বৃষ্টি দিছি। তাদের যেই এরিয়াটা ছিল, পুরা এরিয়াটারে এমন একটা সাগর বানাইছি, যে সাগরের ভিতরে ব্যাঙ গেলে ব্যাঙ মইরা যা, মাছ গেলে মাছ মইরা যা, পৃথিবীর যে কোনো প্রান্তে এরিয়াটা গেলেই মইরা যায়। মানে মৃত সাগরে আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাস হিসেবে রাখছে। দেখো, যারা এমন পাপ করবা, অর্থাৎ মহিলা তো ইয়া পুরুষে পুরুষে মিলামেশা করবা, তোমার চাইতে কুত্তা বালা, কারণ কুত্তারাও এই কাজ করে না, তুমি যেই কাজ করতেছো। আর তোমারে যেই দিন আমি আল্লাহ ধরবাম, শিক্ষা নিও, লুতরে যেমনি।